বাচ্চাদের ঘন ঘন পাতলা পায়খানা, আমাশা বা ডায়রিয়া, how how bathroom, বিজল বাথরুম হওয়া, একদিনে চার পাঁচ বারের বেশি বাথরুম হওয়া। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা কথা বলব সিপ্রোসিন সিরাপ নিয়ে। সিপ্রোসিন সিরাপটি প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। সিপ্রোসিন সিরাপের জেনেরিক নেম হচ্ছে সিপ্রোফ্লক্সাসিন। এই সিরাপ কি অ্যান্টিবায়োটিক সিরাপ? সিপ্রোসিন সিরাপের প্রতি পাঁচ এম এল এ আছে সিপ্রোফ্লক্সাসিন আড়াইশো মিলিগ্রাম। কি কি কাজের সিরাপ ব্যবহার হয়ে থাকে? মূলত শিশুদের জন্য, যে সমস্ত শিশুদের ডায়রিয়া, আমাশে, রক্ত আমাশা, তাছাড়া শ্বাসনালীর সংক্রমণ, গলাব্যথা, টনসিলের ব্যথা, প্রস্রাবে ইনফেকশন, প্রস্রাবে জ্বালাপোড়া, গনোরিয়া, পরিপাকতন্ত্রের সংক্রমণে ব্যবহার হয়ে থাকে। শিশুদের পাতলা পায়খানা, আমাশয়, ডায়রিয়ার জন্য প্রাথমিকভাবে মেট্রোনিডাজল গ্রুপের যেমন ফিলমেট, এমোডিস সিরাপ এর পাশাপাশি স্যালাইন খাওয়াবেন। তাতে না কমলে এর সঙ্গে সিপ্রোসিন দুইশো পঞ্চাশ সাসপেনশন খাওয়াতে হবে। সিপ্রোসিন সিরাপটি বানানো থাকে না, এই সিরাপটি আপনাকে বানিয়ে নিতে হবে। এটি একটি ষাট এম এল এর সিরাপ। সিরাপের ভিতরে দুটি বোতল আছে, একটিতে আছে পানি এবং আরেকটি বোতলে আছে পাউডার। পাউডারটি পানির ভিতরে ডালুন, তারপর ভালোমতো ঝাঁকিয়ে পুরো মিক্স করে নিতে হবে। সিরাপটি খাওয়ানোর পূর্বে প্রতিবার ভালো মতো ঝাঁকিয়ে নেবেন। সিপ্রোসিন দুইশো পঞ্চাশ সাসপেনশন সেবন মাত্রা বা খাওয়ার নিয়ম: এক থেকে তিন বছর বয়সী শিশুদের জন্য আধা চামচ করে দিনে দুইবার সকাল রাত্রি। চার থেকে আট বছর বয়সী শিশুদের জন্য এক চামচ করে দিনে দুইবার সকাল ও রাতে। নয় থেকে বারো বছর বয়সী শিশুদের জন্য দেড় চা চামচ দিনে দুইবার সকাল ও রাতে। ওষুধটি তিন থেকে পাঁচ দিন খাওয়ানো যাবে। আপনার শিশুকে বেশি বেশি করে পানি খাওয়াবেন। এক বছরের নিচে শিশুদের জন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শে ওষুধ খাওয়াবেন। পার্শ্ব প্রতিক্রিয়া বলতে বমি ভাব, মাথা ব্যথা, বুক ব্যথা দেখা দিতে পারে। সিপ্রোসিন সিরাপটি আপনি আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। সিএফটির বর্তমান বাজার মূল্য হচ্ছে একশো টাকা। প্রত্যেকটি ওষুধ ক্রয় পূর্বে উৎপাদন ডেট ও এক্সপায়ারি ডেট দেখে কিনুন। সকল ধরনের ওষুধ বাচ্চাদের হাতের নাগালের বাইরে রাখুন। ভিডিওটি আপনার ভালো লাগবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।